সকাল সকাল চা খেয়ে, তো চা করে নিয়ে চা খেয়ে নিচ্ছি। তো মুড়ি আর চা থালের মধ্যে নিয়ে, কি বলো তো, কালকে যে বার্থডে করেছিলাম অনেক বাসন কোসন, মানে যতগুলো বাসন ছিল সম্পূর্ণটাই একটু হয়ে গেছে, তো ছিলও না। তো সেজন্য ভাবলাম না, এই যে কেকের আর কি এখানে কেক রেখেছিলাম, তো ওই জন্য ওই থালটাতে মুড়ি নিয়ে নিলাম। নেওয়ার পরে তাহলে মনে করো আর বাসন <laughs> মাজতে লাগবে না। আর সকালে মনে করো এখন ঠান্ডা করতেছে, সকাল 5টার সময় উঠছি জানো, উঠার পরে তো মনে করো ব্লগ করতে পারিনি, এমনি উঠান টুঠান ঝাড় দিয়েছি, অনেক তো কাজ থাকে বাসি কাজ, তাই না? ওগুলো করতে করতে কিন্তু ওই চা করে নিয়ে খেয়ে দিয়ে এই তো কালকে যে তাড়াহুড়ো করে রান্না করা হয়েছিল না, মনে করো আমাদের যে একটা ফ্যামিলি আছে যেমন 4-5 জন লোক, এরকম করে মনে করো টাইম টাইম করে মানে খুব ভালো করে রান্না করতে পারি। মনে করো এটা নাড়বো পরে হাত টাত ধুয়ে টুয়ে। আর যেহেতু কালকে খাওয়ানো হচ্ছে বাচ্চাগুলোকে, তো সেজন্য কিন্তু তাড়াহুড়ো করে রান্না করা হয়েছিল, ওই যেমন তেমন করে করেছে, একটু নোংরা হয়ে যায়। আর মানুষকে যদি মানে খাওয়ানো হয় তাহলে কিন্তু বেশি নোংরা হয়ে যায়। ওই জন্য ভাবলাম এত বাসন কোসন আছে সম্পূর্ণটাই আর কি মাজবো দেখে, অনেক বাসন কোসন হাঁড়ি কড়াই যতগুলো আছে সবগুলো এঁঠো হয়ে গেছে। এদিকে তাকটাও দেখি নোংরা হয়ে গেছে। আর এখানে না প্রচণ্ড নোংরা হয়ে যায়, ওই যে কি বলো তো, ওই যে পোকাগুলো থাকে না, যে লাইটের আলো পোকাগুলো তো পড়ে যায়। আর এদিকে ওই যে ফাঁকা ফাঁকা চাটির বেড়াটাতে এটাতে কিন্তু ধুলো পড়ে প্রচণ্ড। তো ধুলোর জন্য কিন্তু ডিব্বাগুলো ধোয়া হয়েছে, ধোয়া তো ইদানিং ধুইছি, সেজন্য ভাবলাম না মুছে গুছে নিই। আর তেলচিটে তেলচিটে ভাব হয়ে গেছে, একবারে মুছে নিই। আজকে বৃহস্পতিবার, তো এর জন্য আর কি ঘরটা লেপা লাগবে, তো ঠাকুরকেও দেওয়া লাগবে, এই জন্য ডিব্বাগুলো একবারে সুন্দর করে মুছে কুছে রেখে দিচ্ছি। তো হ্যাঁ, তোমাদের সাথে বকবক করতে করতে আমার পরিচয়টা দেওয়া হলো না। হ্যালো ফ্রেন্ড, এডি অনিতা ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটা গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমি অনেক ভালো আছি। এই যে দেখো, এইদিকেও কিন্তু প্রচণ্ড নোংরা হয় জানো, থালের যে জলগুলো থাকে না একটু, ওই জলগুলো এখানে নিচে পড়ে যায়, তো সেজন্য ওই কাপড়টা দিয়ে মুছে নিচ্ছে। আর এই যে এটা তো অনেক দিনই তোমাদেরকে একদিন বলেছিলাম, হয়তো তোমরা নতুন হয়ে থাকলে তোমরা হয়তো জানবে না, যারা আগে থেকে ভিডিও দেখো তারা জানো। এটা আমার 14 বছর হয়ে যাচ্ছে এই যে এইটাতে আর কি বাসন কোসন রাখার একটা আর কি, তো ওইটাও আর কি পরিষ্কার করে নিলাম। এখন তো পুরো চকচকা হয়ে গেছে। তো করার পরে কিন্তু এদিকে ঘরটা ঝাড় দিয়ে দিলাম, ঘর ঝাড় দিয়ে বাইরেটা একটু বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। কি বলো তো, এই বারান্দাটাতে না যদি যতক্ষণ তুমি মানে আমি বাড়িতে থাকবো ততক্ষণ মনে করো মুরগি ওই যে বারান্দার মধ্যে উঠবে না। আর এত নোংরা কিসের জানো, ওই যে মুরগিগুলো যদি একটু মানে বাইরে যায় বা এদিকে বাইরে একটু কাজ করি, উঠোনের কাজ, মনে করো ঠাকুর বাড়ির ওদিকে অনেক কাজ থাকে না বাইরে, তো বাইরে যদি গিয়ে কাজ করি তাহলে এইদিকে মুরগি ওদিকে ঢুকে একবারে পাখনাগুলো একবারে মেলায় একবার ঝেড়ে দিবে, আর এই ধুলোগুলো এইখানে পড়ে যাবে এইরকম। আর এখন শুকনা দিন, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তো ঘরটাও একটু, আর কালকেও মনে করো প্রচণ্ড বাচ্চা কাচ্চার এসেছিলো না, ধুলোটা একটু বেশি হয়ে গেছে। কাল ঝাড় দিচ্ছি একবার সকালবেলা মানে হালকা পাতলা দিয়ে দিয়েছিলাম, পরে দেখো আরও একবার দিয়ে দিচ্ছে, তবু কতগুলো আজ মুরগিগুলো এরকম করে। মুরগির গায়ে যে নোংরা থাকে, প্রচণ্ড বালু থাকে, ওরা একটু ঝেড়ে নেয়, গাগুলো আসবে আর এখানে ঝেড়ে নেবে। এদিকে বাসন কোসন দেখো এক ঢিপ বাসন, আর অনেক কিন্তু ধোয়া হয়ে গেছে বাসন। আমার মেয়েকে বললাম এতগুলো বাসন কতক্ষণ মাজবো, আর এদিকে সাদা হয়ে যাবে, চিটকে চিটকে ভাব। দেখো এক এক ধামা, ধামা তো না, প্রেশার কুকার দিয়ে এক আর কি কাচের বাটি টাটি গ্লাসটা যত ছিল ওগুলো। আর এদিকে সম্পূর্ণটা মেজে নিয়েছি। থাল কড়াই ছিল, কড়াইগুলো মেজে নিয়েছি, হাঁড়ি কড়াইগুলো আর কি ছিল তিন চারটা মনে করো <clears throat> কড়াই টড়াই ওগুলো নোংরা হয়ে গেছে। কড়াই কি যে মানে ভাত রান্না করা হাঁড়ি টাড়ি নিয়ে অনেকগুলো সম্পূর্ণ যতগুলো আমার আর কি ছিল সম্পূর্ণটাই নোংরা হয়ে গেছে। তো এই জন্য সম্পূর্ণগুলো মেজে টেজে নিয়ে এদিকে বেগুন ভেজে নেবো সকালে আর কি খাওয়া। খিদে পাইছে, তো কালকেরও ভাত একটু আছে আর ডাল আছে, সেজন্য ভাবলাম না বেগুনটা ভেজে নিই। তো বেগুন এইভাবে কেটে নিচ্ছি, কেটে নিয়ে রান্না করলে আর কি ওরাও মনে করো খিদে লেগে গেছে, স্কুলে যাবে মোনা ওরা, তো বড় মেয়ে তো স্কুল বন্ধ, তো ওই জন্য ও যাবে না, তো এই জন্য বেগুন কেটে নিচ্ছি। হ্যাঁ, বেগুন ভাজি কিন্তু আমার ভালো লাগে, যদি তেল বেশি করে দিয়ে সুন্দর করে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু ভালো লাগে। তাহলে কিন্তু এমনি যে যদি বেগুন আর কি পেঁয়াজ টেয়াজ না দিয়ে লঙ্কা টঙ্কা কেটে না দিয়ে যে এমনি বেগুন ভাজা যায় আমার ভালো লাগে না। আর এইভাবে কেটে যদি রান্না করা যায় আর কি ভাজা যায় তাহলে কিন্তু বেশি ভালো লাগে। আর বড় বড় করে আর কি যদি করি তাহলে তো তেল দিয়েই খালি মনে করো না, তেল হলুদ লঙ্কা আর লবণ দিয়েই মনে করো ভাজা হয়। আর এরকম করে হলে কি পেস্ট টেস্ট দিলেও কিন্তু সুন্দর করে খেতে ভালো। আর এদিকে দেখো আমি বেগুন ভাজতেছি, এদিকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ দেওয়ার দেখো চলে এসেছে। আমি হাসতেছি, বলতেছিলাম যে দুইটা বাড়ির নিমন্ত্রণ, রাত্রেবেলায় যে পুজো, তো রাত্রেবেলায় খাবো, তো তোমাদেরটা দুপুরবেলা করলে আমরা রান্নাই করতাম না, এরকম করে আর কি ইয়ার্কি ঠাট্টা করতেছিলাম। আমার ভাজতে আসছিলো, তো প্রণাম করে আর কি নিমন্ত্রণ দিয়ে চলে গেলো। আর এইদিকে আমি আসছি, এই দেখো মানি প্লান্ট গাছ। তো মানি প্লান্ট গাছ আমাদের একটা যার বাড়িতে আছে, তো গেলাম। তো এই দেখো আমাদের মাঠে, আমাদের বলতে কি এগুলো আর কি আমাদের এদিকের আর কি সবারই ধান কিন্তু পেকে গেছে, কাটবে আর কারো আবার কাটতেছে, কারো আবার কাটে না। কি বলো তো, যাদের বেশিগুলো পেকে গেছে তারা তো কাটতেছে, আর আমাকে ডাকছিল হাজিরা কাজের জন্য, তো আমি যাইনি। আমি লজ্জা করি না যে কাজ কোনো ছোটো মনে করি না, আমি কিন্তু সব কাজই করতে পারি, কিন্তু সময় হলে যাই, নাহলে যাই না। কারণ কি বলো তো, বাড়িতে অনেক কাজ থাকে, আর ভিডিও টিডিও করে একটু। এদিকে দেখো মানি প্লান্ট গাছগুলো নিয়ে এসেছে, আর গাছগুলো কি বলো তো পাতা ঠিক মতো নেই, গাছগুলো না মানে ঠিক মতন যত্ন করতে পারেনি, তো সেজন্য পাতাগুলো কিন্তু একদম কেমন হয়ে গেছে, কোনোটাতে ডালটাতে পাতাই নেই। যেমন আমার মানি প্লান্ট গাছটাতে কত সুন্দর পাতা, প্রতিটা ডালের মধ্যে পাতা, জল মনে হয় ঠিক মতন দেয় না, আর উপরে রাখছে না, তো সেই জন্য না জল দিতেও পারে না। আর ছাগল, ওদের বাড়িতে ছাগল আছে, তো ছাগল নাকি মানি প্লান্ট গাছগুলো খেয়ে নিচ্ছে, তো ওই জন্য আমাকে এইভাবেই দিচ্ছে। তো আমি ভাবলাম না পাতাও তো ঠিক মতন হয়নি, এগুলো দিলে দিলে দেখতেও ভালো লাগবে না, তো সেই জন্য ভাবলাম কেটে কেটে নিই। কেটে কেটে নিয়ে এইভাবে যদি আমি জলের মধ্যে রাখি, রাখার পরে কিন্তু ওই যে চারা যদি বার হয়, মানে যে কচি কচি সে বার হবে, তাহলে কিন্তু ওই পরে আমি একটা একটা করে লাগাইতে পারবো। তো এই জন্য ভেবে আর কি কেটে নিয়েছি। নেওয়ার পরে এই যে আমি এইখানে রাখবো, এই যে ড্রেসিংটা আছে না, ড্রেসিংয়ের যে এই যে এইখানে যে ফুল টুল রাখা যায় আর কি, থাক থাকগুলো, এগুলো সরা নিচে এদিকে নোংরা হয়ে গেছে, তো ওগুলো মুছে কুছে নিলাম। নেওয়ার পরে দেখো এই যে এইভাবে করে রেখেছি। আমি ভাবছি কি এইভাবে রাখলে না বাচ্চাগুলো আর নাড়তে পারবে না, না নিচে যদি রাখি না 14 বার নাড়ানাড়ি করবে, তো সিপা টিপাগুলো ঠিক মতন দাঁড়াইতেও পারবে না। ওই জন্য ভাবলাম না ওইটা উপরেই রেখে দিই এইভাবে, ফুলের এসেগুলো ওগুলো নিচে নেমে নিলাম। আর কয়দিন ধরে ভাবতেছিলাম যে ওগুলো আমি মুছবো মুছবো, কিন্তু মুছা আর হচ্ছে না, সময় হচ্ছে না। মানে ছোটো দিনের বেলা না, মানে এই কাজ করতে করতেই মনে করো বেলা চলে যাচ্ছে জানো। এখন মনে করো আমি যেই সময় চান করি ওই সময় চানটা মনে হয় বেলাটা চলে গেছে মনে হয়, এইভাবে লাগে, আর ঠান্ডা লেগে যায়। তো সেই জন্য আর সকাল এখন মনে করো একেবারে সকালে যদি মনে করো 5টার সময় উঠি মনে হয় কি খুব সকাল হয়ে গেছে মনে হয়, এত সকালে উঠবো এরকম, কিন্তু না, কিন্তু উঠতে লাগে, উঠতেই হবে। আর এখনকার আমার না ঘুম মনে হয় ঠিক মতন হচ্ছে না, তো সকালেও উঠতে পারতেছি না। তো আজকে তাও মনে হয় 5টার সময় উঠছি। ওই যে মুরগির খড়ে দুটো মেলাই দিয়েছি, দেওয়ার পরে কালকে যে কেক আনছি না, কেকের যে ওই যে খাপটা থাকে না, ওই খাপটা বলে আবার কী করবে আমার মেয়েরা, দেখো তো খেলবে না কী করবে, বলে কি রেখে দিও। তারপরে এদিকে এইটাও আর কি ভালো করে নিলাম। নেওয়ার পরে যে বাসন কোসন যেগুলো মেজেছি না, এখানে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম। আমি ভাবলাম না এগুলো একটু জলটা ঝরে যাক তাহলে ভালো হবে, পরে নাহলে আমি এগুলো কাজ করি তাহলে সুন্দর করে রাখবো। এই যে নিচেটাতে জল নাহলে চুয়ে চুয়ে পড়ে যায়, তো এই জন্য শুকিয়ে একেবারে জলটা পড়ে গেছে, তখন আমি না ঠিকঠাক করে রেখে দিয়েছি। দেখো আমি বারান্দার মধ্যে রান্না করি, এদিক থেকে সব মানে কেউ যদি আসে সব দেখা যায়, জানো কেমন লাগে। আর এইভাবে না মানে কেউ এসে রান্নাঘরের জিনিস যদি দেখে সেই বাড়িতে নাকি মানে মানে যশ জিনিসটা থাকে না, যে কোনো জিনিস সম্পূর্ণটা আর কি খেয়ে দিয়েই শেষ বলে। তো এইদিকে দেখো আমার ভাগ্নির সাথে এরকম করে কথা বলতেছিলাম, করার পরে ঘরটাও লেপে নিলাম, বৃহস্পতিবার যেহেতু আজকে ঘরটাও লেপে নিয়ে যে উঠোনটা একটু ঝাড় দিয়ে দিচ্ছে। এখন কিন্তু দুপুরবেলা হয়েছে, দুপুর বলতে এখন 2টা বেজে গেছে। কাজ করতে করতে দেখো তো সকালে উঠছি, এই কাজ করতে করতে ঘরের কাজ হের কাজ করতে করতেই কিন্তু এই যে 2টা বেজে গেছে। এখন কিন্তু আমি এই উঠোনটা ঝাড় দিচ্ছি। উঠোনটা ঝাড় দিলে কি আর পরে আর দেওয়া লাগবে না বিকেলবেলা, তো এই জন্য একবারে। আর আমার না চান করার আগে যত কাজ আছে সম্পূর্ণ কাজ যদি করি তাহলে ভালোই লাগে, আর চান করার পরে না আর কোনো কাজ করতে ইচ্ছে হয় না, এমন কাজ করা যায় এমন কাজ করা যায়। এদিকে দেখো সন্ধ্যার সময় চলে গেলাম, এই তো নিমন্ত্রণ দিয়েছিল 2টা বাড়ি বললাম না তখন যে বলছিলাম আর কি, তো নিমন্ত্রণ দিয়েছিল তো গেছি সন্ধ্যার সময় গেছি, যাই এখানে এই তো কীর্তন টীর্তন সবাই মিলে করতেছি। তো কি বলতো আমাকে ভাবে যে আমি নাকি কোনো কীর্তনে ধর্ম টর্ম আমি এগুলো কিছু মানে আর কি মানি না, যেমন আমি কোনো আর কি মানি না, গীতা পাঠ টিতা পাঠ মনে করো আমি অত মানে শুনতে ভালোবাসি না। এখনকার যেমন আর কি আমার মতন ইয়াং বয়সের বউগুলা তো পছন্দ করে না, তো ওরকম আর কি ভাবে। তো যখন আমি ওদের সাথে সাথে কীর্তন টীর্তন করলাম বা নগর যে নগর মাগিয়ে বেড়ায় না বাড়ি বাড়ি, যখন আমি আর কি যেভাবে আর কি ঠাকুরকে দিতে লাগে সেরকম করে করি, কিন্তু আমি কিন্তু সেরকম কারো বাড়িতেও দেখিও না এরকম করে করি। যারা জানে জানে, যারা জানে না তো জানে না, তো ভাবে এরকম। কারণ আমি ড্রেস পরি, অনেক রকমের ড্রেস পরি, যেমন চুড়িদার বলো, এদিকে লাজো প্যান্ট, উপরে একটা টপ, এরকমও পরি, সম্পূর্ণটাই পরি আর কি। লেহেঙ্গা বলতে এগুলোও পরি, সম্পূর্ণটাই পরি আর কি। তো এখানকার ওরকম মানে নাই, এরকম ধরনের ইসে নাই আর কি। ওই চুড়িদার নাইটি তাও আগে তো পরতো না, এখন তাও পরে শাড়ি, আর শাড়ি বেশি পরে। তো এর জন্য আর কি ওই ভাবে যে আমি এগুলা কিছুই মানি না। তো কি বলো তো, ওইটা হচ্ছে নিজের কাছে, নিজের কাছে সব কিছু হচ্ছে, সবটাই হচ্ছে নিজের। যেমন ধর্ম জিনিসটা হচ্ছে একেবারেই আলাদা। এটা মনের থেকে, মনটা যদি সব থেকে শুদ্ধি মন যদি থাকে তোমার আর কি, ওই তো কীর্তন টীর্তন করার দরকার নেই। যারা খুব কীর্তন টীর্তন করে তাদের যদি মন মানসিকতাটাও ঠিক থাকে না, তাদেরও ধর্ম হয় না। যেমন আমরা রাজবংশী, রাজবংশীদের কি বলো তো ভাবে, অনেকেই আছে রাজবংশী কথা বলতে পছন্দ করে না, বাংলা ভাষায় কথা বলে, এমন করে কথা বলবে যারা আর কি বা রাজবংশী দিয়ে কথা বলতেছে, উনি আবার বাংলা ভাষায় কথা বলবে, যেমন মনে হয় কি উনি রাজবংশী ভাষা জানেই না, এরকম ভাব আর কি করে। কিন্তু আমার কথা হচ্ছে যে যেইভাবে কথা বলবে তার সাথে আমি তেমনই কথা বলবো। যেমন এখন আমি ভিডিও করতেছি, আমি কিন্তু বাংলা ভাষায় কথা বলতেছি। যখন আমার সাথে কেউ যদি রাজবংশী কথা বলবে, আমি রাজবংশী কথা বলবো। কারণ আমার বাবার বাড়িতে আলাদা মানে ভাষা, আমার শ্বশুরবাড়িতে কিন্তু আলাদা ভাষা। তো আমার বাবার বাড়িতে যখন কথা বলি, বাবার বাড়ি কথা বলি, এখানকার যখন কথা বলি তখন এখানকার সাথেই কথা বলি, এই দিকের ভাষাটা যেমন। তো ওইটা আর আমাকে সব সময় ভাবে যে আমি মানে অন্য একটা মানে কাস্টের যেমন থাকি সেরকম আমাকে ভাবে যে আমি অন্য কাস্টের, অন্য কাস্টের, এরকমই ভাবে। কিন্তু দেখো, বর্মন টাইটেলটা যে আলাদা সেটা কোনো দিনও না। এই যে এবার এনআরসি, এনআরসি না, এসআইআর হচ্ছে এখন, ঠিক আমাকে সবাই বলে বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি। তো দেখি এবার এসআইআর হচ্ছে, এখন তো আমার বাপ ঠাকুরদার নাম আছে, হ্যাঁ। আসল কথা হচ্ছে আমরা বর্মন জাতি, বর্মন জাতির ভাষাটা মানে আমাদের ওদিকের ভাষাটাই একেবারেই আলাদা, হ্যাঁ, তাই ভাবে এরকম। তো ওই যে মানসিকতা, মানসিকতা ঠিক না থাকলে এদের ভাষাটা একেবারে আলাদা। মানে এদের ভাষায় যদি কথা বলতে পারো তাহলে স্থানীয়, আর যদি এদের ভাষায় কথা বলতে না পারো তাহলে আর দেখো আমি ভয় দেবা দিচ্ছি, আর বাইরে এত চেঁচাচেঁচি, এতবার বলার পরও আমার শাশুড়ি আসছে, আইসে ওই যে বেশি চেঁচামেচি করতেছে। আর এই একটু আস্তে তো কথাই বলতে পারবে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।